এখানে শুধুমাত্র চার থেকে যে ছয় মাসের ক্রেডিট কার্ড সিস্টেম, সেটা হচ্ছে আপনার শুধুমাত্র Infinix এর ক্ষেত্রে প্রযোজ্য। যারা ঢাকার বাইরে আছেন তারাও চাইলে নিতে পারবেন, বাট সেক্ষেত্রে আপনাকে পারচেস গুলা মানে পারচেস করতে হলে ডকুমেন্টস গুলো আমাদের শপে নিয়ে আসতে হবে, তারপরে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শপগুলোতে পারচেস করতে হলে আপনাকে নিয়ে আসতে হবে আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার কারো এনআইডি কার্ড এবং আপনি যে পজিশনে জব করেন জব আইডি কার্ড। মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আপনারা চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টোটাল আপনারা এফজেড এস এস পাচ্ছেন, কক্সবাজার ট্রিপ পাচ্ছেন, buy one get one offer পাচ্ছেন, আরো দোকান থেকে তিন থেকে চারটা আইটেমের একটা গিফট পাচ্ছেন। আপনার আরো যদি স্পেশালি কোনো গিফট লাগবে আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আপনার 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 ডিমান্ড আমরা ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করবো। বন্ধুরা, কি কি ফোন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, আমি যদি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, আমাদের যে Infinix এর যে জাতীয় ফোনটি আছে সেটা হচ্ছে আপনার Infinix Hot fifty Pro Plus, যেটা হচ্ছে আমাদের Infinix এর সবচেয়ে সুপার অ্যান্ড ডুপার এবং হচ্ছে আমাদের জাতীয় ফোন এবং ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিম ডিভাইস। এটা আপনার এর থেকে স্লিমনেস ফোন এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড দিতে পারে না এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে মাত্র চব্বিশ হাজার টাকায়। ভাবা যায় এটা কি কি অফার কোম্পানি দিচ্ছে আপনাকে। আপনার চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে, একদম ওয়ার্ল্ডের number one slim device, J B L speaker, dual speaker এবং হচ্ছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে আপনার Infinix Hot fifty Pro, যেটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা আপনি কি পেয়ে যাবেন, মানে কি চাচ্ছেন আপনি? এমোলেড ডিসপ্লে সেটা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেটা আছে, তেত্রিশ ওয়াটের চার্জার সেটা আছে, হেলিও জি এইটটি ওয়ান যারা গেমিং করেন তাদের জন্য হেলিও জি হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে। আর কি লাগবে ভাইয়া? আপনার এটাতে আপনার ডুয়েল স্পিকার পাবেন এবং হচ্ছে গিয়ে চার পাঁচ বছরের স্মুথনেস একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা কোম্পানি থেকে এবং এক বছরের ব্যাটারি গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট। তারপরে যদি আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে আপনার Infinix Hot fifty, যেটার ভেরিয়েন্ট পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এটাতে কি কি থাকছে? I P fifty four water resistant, কোনো পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না এবং আপনার হচ্ছে গিয়া জি হান্ড্রেড প্রসেসর এবং ফুল এইচডি প্লাস এর টু কে ভিডিও করতে পারবেন। পনেরো ষোলো হাজার টাকার ফোনগুলোতে টু কে ভিডিও কোনো ব্র্যান্ড দিতে পারেন, সেটা একমাত্র Infinix আপনাকে দিতে পারছে। তারপরে যদি আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে কি আপনার তিরিশ হাজার টাকার ফোনের মধ্যে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ারলেস একটি ফোন। মানে ওয়ারলেস ফোনটা কিরকম, একটা ফোন থেকে আরেকটা ফোন আপনারা চার্জ করতে পারবেন, একটা মানে একটা ওয়ারলেস দিয়ে আপনারা এই ফোনটা চার্জ করতে পারবেন। একশো আট megapixel camera, front camera thirty two megapixel camera, এটা হচ্ছে আপনার three D curve display, AMOLED display, in display fingerprint, J B L এর ডুয়েল স্পিকার, তেত্রিশ ওয়াটের fast charger, Helio G ninety nine ultimate processor দেওয়া আছে। তারপরে আমি যদি বলি যারা অনেক সময় বাজেট বাজেট বাজেটলি ফোন খুঁজেন, মানে একটু কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির ফোন খুঁজেন, তাদের জন্য Infinix হচ্ছে হট ফিফটি I, যেটার প্রাইস হচ্ছে গিয়া মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাইশ। এটা তো আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে, hundred twenty hertz refresh rate, dual speaker, side সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। তারপর যারা আছেন একটু লোয়েস্ট প্রাইসে বাসার জন্য, মুরব্বীদের জন্য যারা ফোনটা পারচেস করতে চান, তাদের ক্ষেত্রে হচ্ছে ইনফিনিক্স স্মার্ট নাইন। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। স্মার্ট নাইন চার তিন চৌষট্টি পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার আটশো টাকা এবং হচ্ছে চার একশো আঠাশ পেয়ে যাবেন হচ্ছে বারো হাজার টাকা। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট ফোন। যারা অনেক সময় মুরব্বীদের মুরব্বীদেরকে ফোন দেন, বাবা মা বা বাসায় বাচ্চা আছে, কার্টুন দেখার জন্য যারা ফোন খুঁজতেছেন কম কম প্রাইসের মধ্যে, তাদের জন্য ইনফিনিক্সের এই ফোন। এটা তো আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে, hundred twenty refresh rate, dual speaker, punch hole display এবং হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। তারপরে আমি যদি আর একটা বলি আপনাকে, ইনফিনিক্সের হট ফোরটি প্রো, যেটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার মধ্যে আপনারা কি চাচ্ছেন? ক্যামেরা ভালো লাগবে, অবশ্যই দেওয়া আছে। এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং front camera thirty two megapixel camera. এটাতে প্রসেসর পেয়ে যাচ্ছেন আপনারা G ninety nine, hundred twenty refresh rate এবং হচ্ছে কি আপনার জেবিএল এর ডুয়েল স্পিকার এবং হচ্ছে আপনার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। আমাদের কাছে অফিসিয়ালি যত ফোনগুলো আছে সবগুলো ফোনই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকল সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।